হিংসা করছে।
দেখুন, একজন মুখ্যমন্ত্রী এই বার্তা দিচ্ছে, মুখ্যমন্ত্রীর এই বার্তা শুনে মনে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ এক ধর্মীয় গোষ্ঠীর কাছে কেমন যেন অসহায় লাগছে তাকে, মনে হচ্ছে তাদের বিরুদ্ধে তিনি কোনো কিছু বলতে পারছেন না, মুখ কেমন যেন জড়িয়ে যাচ্ছে, মুখে জল শুকিয়ে যাচ্ছে। এইভাবে একজন মুখ্যমন্ত্রী কথা বলবে দাঙ্গাবাজদের বিরুদ্ধে? নাকি বলা উচিত যে দাঙ্গা করলে আপনার বাড়ি ঘর ঘুরিয়ে দেওয়া হবে বুলডোজার দিয়ে, গুলি খাবেন দাঙ্গা করলে, মাথা ফাটিয়ে দেওয়া হবে, পুলিশ অ্যারেস্ট করবে, এই ধরনের শব্দ দাঙ্গাকারী যারা তাদের বিরুদ্ধে ব্যবহার করা উচিত। এবং মুখ্যমন্ত্রী আসলে পক্ষান্তরে প্রশ্রয় দিচ্ছে তার দলের এই সমস্ত সম্পদদেরকে।
সংখ্যালঘু নিয়ে প্রতিবাদ করলে দিল্লিতে গিয়ে করুন, এখানে ওয়াকফ হবে না, নিশ্চিন্তে থাকুন, মুখ্যমন্ত্রী বলছেন।
দেখুন, দেশের আইন সব জায়গাতেই লাগু হবে, মুখ্যমন্ত্রী কেন তার বাড়ির অন্যরা কেউ চাইলেও সেটা আটকাতে পারবে না। তো সব থেকে বড় কথা হচ্ছে ওয়াকফ আইনে আন্দোলন করার মতো কিছুই নেই। আমি তো একটা সিম্পল প্রশ্ন করতে চাই, ওয়াকফ যে আইনের বিরুদ্ধে এত বড় কথা বলা হচ্ছে, আমি তো মুখ্যমন্ত্রীকে বলছি যে মোদির ওয়াকফ আইন যে পরিবর্তন হয়েছে সেটা আমি ধরে নিলাম তর্কের খাতিরে কিছুক্ষণের জন্য এটা খারাপ, তাহলে এতদিন এই ওয়াকফ থেকে কতজন গরিব মুসলমান মুর্শিদাবাদে খুঁজে বের করুন তো যারা উপকার পেয়েছে, কজন গরিব মুসলমান উপকার পেয়েছে, আর কজন তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এরা উপকার পেয়েছে, তার লিস্ট বের করতে পারেন না। মুখ্যমন্ত্রী তো একসময় ওয়াকফ নিয়ে যখন তিনি বিরোধী দলনেত্রী ছিলেন সিবিআই তদন্তের কথা বলতেন।
মল্লিকার্জুন খাড়গে বিস্ফোরক অভিযোগ করেছেন যে 3 দিন জন্য প্রধানমন্ত্রী ক্যান্সেল করেছেন কাশ্মীর।
19শে এপ্রিলে তার যে সফর ছিল।
দেখুন, এটা মল্লিকার্জুন খড়গের অভিযোগ, তো আমাদের কংগ্রেসিরা এই ধরনের বহু ওয়াইল্ড অভিযোগ করে। শুধু এটুকুই বলবো মাথায় রাখতে, আমাদের এই কংগ্রেসি নেতাদের বক্তব্য এবং তাদের নানা মতামত পাকিস্তান ডোসিয়ারে ইউনাইটেড নেশনে জমা দেয়। সেই জন্য আমাদের বিরোধী দলের নেতারা কি বক্তব্য রাখছে ভারতবর্ষের জনগণের কতটা কাজে লাগে আমি জানি না, কিন্তু পাকিস্তানের অনেকটা কাজে লাগে।
মুখ্যমন্ত্রী বলছেন নিম কাঠ আমি চুরি করেছি, আগে প্রমাণ করুন, না পারলে মানুষ জবাব দেবে।
না হলে মানুষ জবাব দেবে।
দেখুন, এখন এই নিমকাঠ, জগন্নাথ মন্দির এসব করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে 26,000 চাকরি চুরি এবং তার সাথে এই যে মুর্শিদাবাদে যে হত্যাকাণ্ড ঘটলো, হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো, এই থেকে চোখ ঘোরানো, মানুষকে বোকা বানানো, আরবিতে যাকে আল তাকিয়া বলে, সেটাই মুখ্যমন্ত্রী করার চেষ্টা করছে।
ওড়িশার অভিযোগ হচ্ছিল যে পুরনো কাঠ দিয়ে এই মন্দির জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা হয়েছিল। আজকে আইনমন্ত্রী ওড়িশার জানিয়ে দিলেন এই কাঠ দিয়ে সেটা তৈরি হয়।
দেখুন, আমার মনে হয় কোন কাঠ দিয়ে তৈরি হয়েছে, কি হয়েছে না হয়েছে এই বিষয়ে আমাদের খুব বেশি ঢোকা উচিত নয়। সে যারা ধর্মাচার্য আছেন তারা ঢুকবেন, কোন কাঠ দিয়ে তৈরি করলে নিয়ম ভালো হবে, অমুক হবে, কারণ মন্দির হচ্ছে আস্থার বিষয়। প্রথম কথা হচ্ছে সরকার মন্দির কেন তৈরি করবে? সরকারের কাজ না মন্দির তৈরি করা। আজকে মন্দির তৈরি করে মুখ্যমন্ত্রী একটা সুযোগ করে দিলেন, একটা প্যান্ডোরা বক্স খুলে দিলেন যে সরকারি খরচে মসজিদ তৈরি করা যাবে। মুখ্যমন্ত্রী একটা মন্দির তৈরি করে প্যান্ডোরা বক্সটা খুলে দিলেন, এরপরে পঞ্চায়েতে পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের যারা জিহাদি মানসিকতার তৃণমূল কংগ্রেসের নেতা আছে তারা সরকারি টাকায় মসজিদ তৈরি করে।
আর সুকান্তদা, আজকে বিভিন্ন সিনিয়র লিডারকে দেখা গেল, আজকে কি দিলীপবাবু আমন্ত্রণ পেয়েছিলেন বৈঠকে?
বৈঠকই হচ্ছে না, অথবা আমন্ত্রণের কোনো বিষয় নেই।
আগামীকালের যে বৈঠক রয়েছে আপনার?
আগামীকাল সেটা দেখা যাবে।
বলছি যে দিলীপ ঘোষ বেশ কিছু অস্বস্তিজনক কথা দলের তরফে বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি পরপর বলছেন, দলের তরফ থেকে কিছু ভাবনা চিন্তা?
যা বলার আমি একটাই কথা বলবো, আমি সর্বস্তরের নেতৃত্বকে অনুরোধ করব যে যা বলার আপনাদের দলের ভেতরে বলুন, দলের বাইরে কোনো ধরনের বক্তব্য কারো রাখা উচিত।